আসসালামু আলাইকুম, সবাইকে অভিনন্দন জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন পর্ব। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজ আমি আপনাদের দেখাবো খুব সুন্দর একটি গোলাপ ফুলের ডিজাইন, যা শুধু ফুলই নয়, একটি অনুভূতিও বটে। আর ভালোবাসার সবচেয়ে সুন্দর প্রতীক গোলাপ, যেটা সেলাইয়ের মাধ্যমেই সুন্দরভাবে ফুটে উঠবে আপনাদের হাতেই। আমার এই ডিজাইনটির প্রধান আকর্ষণ হলো এর একটি মাত্র কিন্তু অত্যন্ত দৃষ্টিনন্দন উলভেন গোলাপ, উলভেন সেলাই, যা ওয়েভিং রোজ বা স্পাইডার ওয়েব রোজ নামেও সবাই জানে। এই সেলাইটির মাধ্যমে গোলাপটাকে পরিপূর্ণভাবে ভরাট এবং আঁকাবাঁকা একটা ক্যানভাস ফুটে ওঠে, এটাই এর বৈশিষ্ট্য। এই গোলাপকে কেন্দ্র করে আমি তিনটি পাতা রেখেছি, আর তিনটি পাতা আমি ভরাট সেলাই দিয়ে পূর্ণ করেছি। আমি সুতা এখানে শেড সুতা ব্যবহার করেছি, সবুজ, গাঢ় সবুজ এবং হলদেটে ভাব আছে এই সুতার মধ্যে। আর এখানে আমি ডিএমসি সুতা ব্যবহার করেছি, আপনারা যে কোনো সুতা ব্যবহার করতে পারবেন। দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন পাতার কাজটি আমি কতটা ঘনভাবে ভরাট করছি। আপনারা চাইলে এতটা ঘন নাও করতে পারেন, আপনারা চাইলে কিছুটা হালকাও করে নিতে পারেন, বা আমার মতন এভাবে ঘনও করতে পারেন। ঘন করলে দেখতে মসৃণ লাগে, দেখতে বেশি সুন্দর লাগে। ঘন করতে হলে সেলাইগুলো একদম নিকট একটার পরে একটা তুলতে হবে, তাহলে সেলাই ঘন হবে। এছাড়াও পাতার অনেক ধরনের সেলাই আছে, আপনারা চাইলে যে কোনো পাতা সেলাই দিয়ে আপনারা পাতা সেলাইটা করতে পারবেন। এই উলভেন গোলাপ ডিজাইনটি আপনারা আপনাদের যে কোনো কিছুতেই আপনারা করতে পারবেন। শাড়ি, কামিজ, কুশন কাভার বা বাচ্চাদের ড্রেস, যে কোনো কিছুতেই আপনারা ইচ্ছে মতন এই ডিজাইনগুলো দিতে পারবেন। তবে ফুল তোলার ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন একটু ছোট করে করার, কারণ এটা ঘুরে ঘুরে করতে হয়, সুতাগুলো উপরেই থাকে, অতটাও মজবুত হয় না। সেজন্য আপনারা চেষ্টা করবেন ছোট করে করতে। ছোট করে করলে কিছুটা মজবুত হয়, সে কারণেই আপনাদের এটুকু বলা।
তবে আপনারা বড়ও করতে পারেন চাইলে। ফুলটি সেলাই করার জন্য আমি প্রথমে একটি ছোট্ট বৃত্ত এঁকে নিয়েছি, আর এই বৃত্তের উপর সমান দূরত্বে আমি পাঁচটি পাপড়ির যতটা সংখ্যা হবে সেই সংখ্যা অনুযায়ী আমি এখানে পাঁচটি নিয়েছি। পাঁচটি সংখ্যা অনুযায়ী স্টেট আমি সেলাই করে নিয়েছি। বৃত্তর মাঝে যে সোজা পাঁচটি সেলাই দিয়ে নিয়েছিলাম সেই সেলাইগুলোকে কেন্দ্র করে যে কোনো একটির উপর নিচ করে প্রথমে সেলাই তুলতে হবে। এরপরে প্রথমটা যদি উপরে হয় দ্বিতীয় নিচে হবে। এভাবে উপর নিচ করে ঘুরে ঘুরে বুনতে বুনতে যখন দেখবেন পাপড়িগুলো ভরাট হয়ে একটি গোলাপের আকার নিচ্ছে, তখন ধীরে ধীরে সেলাইটি শেষ করে নিতে হবে। আমি বুঝতে পারি না এটা এতটা জনপ্রিয় কেন। আমার কাছে মনে হয় এটা আসলে এতটাও দীর্ঘস্থায়ী কাপড়ের না, কারণ উপরে উপরে সুতাগুলো থাকার জন্য অতটাও সেলাইটা মজবুত হয় না, সে কারণে আমার কাছে অতটাও এটা টেকসই মনে হয় না। তবে আপনারা করতে চাইলে করতে পারেন। আসলে সব কিছুর ঊর্ধ্বে জনগণের চাহিদা এবং জনপ্রিয়তা। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের সেলাই ডিজাইন। আপনাদের কাছে কেমন লেগেছে মতামত জানিয়ে আমাকে মেসেজ করতে পারেন। আমার পুরো ভিডিওটি দেখার আপনাদের কাছে অনুরোধ করে এবং আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আপনাদের কাছে এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা। আর আজই যারা আমার চ্যানেলটি ভিজিট করছেন, আপনারা এ ধরনের ডিজাইন আপনাদের যদি পছন্দ হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা পাশেই থেকে যেতে পারেন এই ধরনের নিত্য নতুন ডিজাইনগুলো দেখার জন্য। আর যদি আপনি কোনো ব্যবসায়িক হয়ে থাকেন তাহলে আমার ডিজাইনগুলো দিয়ে আপনারা আপনাদের ব্যবসায়ী কাজে লাগাতে পারেন। তো আর কথা বাড়াবো না, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।